উফ, কি দাঁত ব্যথা করছে, এই দাঁত ব্যথা আর সহ্যই করা যাচ্ছে না। রাজু তোমার কি হলো? দাঁত ব্যথা? দাঁড়াও, আমি এখনই তোমার দাঁত ঠিক করে দেবো, খালি দেখতে থাকো। Raju, are you okay? Yes panda, I am ready. Motu, এই দেখো আমার দাঁত উঠে গেছে। Thank you panda. Hi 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 hi. Raju, চলো বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে যাই। ওকে পান্ডা। তোমরা কি মাছ নেবে? মাছ কত করে আঙ্কেল? মরা মাছ 50 আর জাতা মাছ 100। মাছ তো মরে গেছে। পান্ডা, তাহলে বলো আমার বুদ্ধি কেমন? তোমার বুদ্ধি তো জবাব নেই। দেখেছো কেমন করে বাজার করতে হয়? হ্যাঁ, এইভাবেই বাজার করবো এখন থেকে। পান্ডা, এই দেখো বাজার থেকে নতুন মোজা কিনে নিয়ে আসছি। ওয়াও, দারুণ। রাজু, এই দেখো আমিও কিনে নিয়ে আসছি। আরে রাজুর হঠাৎ আবার কি হয়ে গেল? এত বড় বড় গিফট পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ সান্তা ক্লজ। দেখি তো কি আছে। ওয়াও, পান্ডা থেকে ভালো ভালো গিফট যেন আমাকে দেয়। ওয়াও, সোনার জিনিস দিছে মনে হয়। আরে এটা কি? আরে এটা তো তোমাকে পড়ার জন্য বই দিছে। Merry Christmas Raju. Thank you panda. তো বন্ধুরা, পান্ডার মজার মজার কার্টুন দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ছোট্ট ছোট্ট কাটিং, ছোট্ট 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 আলু কাটিং। তাহলে কি ভূত আসলো নাকি? ভূত বাঁচাও বাঁচাও আমাকে। মোটা মনে হচ্ছে তুমিই খাচ্ছ। হি হি হি। রাজু আমাকে একটা দাও। না দিব না। পান্ডা তুমি আমার সাথে এমন করলে আমাকে দেবে না? আমিও খাবো, তোমাকে দেবো না। রাজু তোমার আমি প্রাণের দোস্ত না? হ্যাঁ, এখন তো বন্ধু বলবেই। পান্ডা সাবধান, বাঘের পায়ের ছাপ মনে হচ্ছে। বাঘ কোথা থেকে আসলো? হে ভগবান, আমাদেরকে বাঁচাও। পান্ডা তুমি কি করছো? রাজু এই দেখো কত বড় বিড়াল। গাধা, ওটা বিড়াল নয়, ওটা বড় বাঘ। গাধা, এটা বাঘ নয়, এটা বিড়াল। পান্ডার মজার মজার কার্টুন দেখার জন্য চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আমি হলাম রোমিও, না আমি হলাম রোমিও। পান্ডা আমি চলে আসছি। ইয়ে কি মজা, আমার বন্ধু চলে আসছে। হে হে, এত লাফালাফি করার কি আছে? এদিকে ঘরে আসো। কেমন আছো তোমরা? কি আর থাকবো, এই পান্ডা একদম অশান্তি করে খালি। আমার বন্ধু আবার কি করলো? আমি কিছুই করি নাই গো, রাজু মিথ্যা কথা বলে। অনেক হয়েছে, আসো, অনেকদিন পর একসাথে হয়েছি, একটা সেলফি নেই। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। সবই তো বুঝলাম, কিন্তু তাও আমার মনটি একদমই ভালো নেই। কেন, তোমার আবার কি হলো পান্ডা? তুমি একা আসছো, তোমার বোনকে নিয়ে আসো না, এর জন্য আমার মন খারাপ। যাও তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
দাঁড়া দামড়া, তোকে দেখাচ্ছি মজায়, দেখ তোর কি করি আমি।
你们不要再打了啦！
পান্ডা ফাইট করো, নালে এখান থেকে চলো, তোমাদের শক্তি আর আমি দেখতে চাই না। আর রাজু কি আরাম, ভালো করে ম্যাসেজ করে দাও, সেই আরাম লাগছে। আরে রাজু তুমি এটা কি ম্যাসেজ করে দিলে, শরীর রঙই তো তুলে ফেলছো। বাদ দাও সব কথা, তুমি আমাকে এখন সুন্দর করে ম্যাসাজ করে দিবে। রাজু তোমাকে ম্যাসেজ করতে গেলে ছোট বাটি দিয়ে হবে না, দাঁড়াও গিয়ে বড় বাটি নিয়ে আসি। রাজু বলো তাহলে আমি কেমন মাসাজ করতে পারি? অনেক ভালো, দাঁড়াও আরো ভালো করে দিচ্ছি। আরে পান্ডা আমার লাগছে তো, আসতে দাও, কি করছো? হ্যালো চেক, রাজুর যেন কিছু না হয়, রাজুর দিকে সবাই ভালো করে নজর রাখো। কি হলো, এদিক ওদিক তাকাচ্ছ কেন? ফোকাস ঠিক রাখো। পান্ডা মশাই তাড়াতাড়ি বাড়ি চলো, দেখো দুই বলদে মারামারি করছে। এরা কারা? এরা ডান্স করে না মারামারি করে? পান্ডা এটা ওদের দিকে ছুড়ে মারো। ইয়াহু! কার এত বড় সাহস হয়েছে আমাকে ঢিল দেয়? ওপরে দেখো, আর ওটা খুলে দেখো কি আছে। কি হতে পারে? এত আলো কেন? আরে এটা তো মোবাইল। ধন্যবাদ পান্ডা। ডাক্তারবাবু আমার কিচ্ছু হয়নি, আমাকে সুই দিতে হবে না, সুই দেখে আমার প্রচন্ড ভয় লাগে, দিও না সুই। ডাক্তারবাবু বাঁচাও আমাকে কেউ। আরে রাজু তুমি চিৎকার করছো কেন? ও রাজু তোমাকে ইঞ্জেকশন দিচ্ছে? কি বলবো বলো, তোমাকে ইঞ্জেকশন দিলেও আমার ব্যথা লাগে, কারণ তুমি আমার প্রাণের বন্ধু। রাজু তুমি ভয় পেও না, আমি তোমার পাশেই আছি। পান্ডা আমি সুই দেখে ভয় পাই না, তুমি ভয় পাও। হ্যাঁ? বাদল বরসে বিচুলি সাবন কা পানি আম। কি পান্ডা আর কত দূর? হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল, আর হাঁটতে হবে না, এই তো চলে এসেছি। এটা হলো হলুদ কুত্তা, আর এটা হলো নীল কুত্তা, আর এটা হলো সবুজ কুত্তা। পান্ডা তুমি কি এদেরকে হারাতে পারবে? রাজু তুমি একদমই চিন্তা করো না, এদেরকে এমন ভাবে হারাবো এরা আর সারা জীবনও আমার সাথে খেলতে চাইবে না। ওয়াও, আমার ফেভারিট খাবার। এবার আসো খেলতে, খেলা হবে, এমন খেলবো দেখে অবাক হয়ে যাবে। আম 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 আম। লাস্ট চিংড়ি মাছ, এটা তো খেতেই হবে। এই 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 এই। তো বন্ধুরা মোটা পান্ডার মজার কার্টুন দেখার জন্য চ্যানেলটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। মোটা আমি তোমাকে চোখ মারছি না, তুমি সামনের দিকে টার্গেট করো। দূর, এটা কোনো ব্যাপার হলো নাকি, এটা তো আমি বাই হাত দিয়ে টার্গেট করে দেবো। পান্ডা দেখছো তো আমি কেমন সই করি? বাহ খুব ভালো পান্ডা, দাও আমাকে, দেখো আমিও কেমন করে সই করি।
দেখেছো রাজু, আমার কেমন টার্গেট একবারেই সফল। বাহ পান্ডা, দারুণ, তোমার শোয়ের কারোর সাথে তুলনাই নেই। খরগোশটা দেখতে খুবই সুন্দর। খরগোশের চিকেনটা খেতে খুবই সুস্বাদু। আমি ভেবেছিলাম বাড়িতে নিয়ে গিয়ে পুষবো, আর তুমি এটা কি করলে পান্ডা? হ্যাঁ পান্ডা, চিকেনটা তো টেস্টি আছে। ইয়ো হা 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 হা। এই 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 পান্ডা, কি হলো পান্ডা? ওঠো ওঠো পান্ডা, ওঠো। রাজু, মনে হয় আজকেই আমার শেষ দিন, আমি আর মনে হয় বাঁচবো না। পান্ডা, তুমি এগুলা কি কইতেছো? হ্যাঁ রাজু, আমার কেক খাইতে খুব ইচ্ছা করতেছে, তুমি আমার কেক খাও, নাহলে আমি মরেও শান্তি পাবো না। পান্ডা, এই নাও তোমার জন্য কেক নিয়ে আসছি, তুমি চিন্তা করো না। ওয়াও রাজু, আমি মরবো না, আমি কেক খাবো তারপরেই মরবো। ভুলো সাবধানে, কিডন্যাপার এদিকে ঘুরছে। রাজু তুমি নেমে আসো। ওকে। ভুলু সাবধানে, রাজুকে দেখে রাখতে হবে। রাজু বেরিয়ে আসো।